Rangamoti tirandaj সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায় কোর্টের সামনে রাঙা স্যার শ্যামকে একেবারে সোজাসুজি বলে দেয়, এতদিন ধরে জঙ্গলের ভেতরে যেসব নোংরা কাজ চলছিল তার মাথা আসলে শ্যামই। সহদেবকে সামনে রেখে হাতির দাঁতে চোরাচালান, গাছ কেটে পাচার সবকিছুর খবর রাঙার কাছে আছে। রাঙা জানিয়ে দেয় এবার আর কোনো ছাড় নেই, জঙ্গল তার কাছে মায়ের মতো, আর সেই জঙ্গলের ক্ষতি যে করেছে তাকে সে আইনের হাতেই তুলে দেবে। রাঙা শ্যামকে আরও হুঁশিয়ারি দেয়, তার সঙ্গে থাকা মেয়েটা যত দূরেই পালাক না কেন তাকে ঠিকই ধরে আনা হবে। শ্যাম কিছু বলতে যাবে ঠিক সেই সময় সত্যজিৎ সামনে চলে আসায় সে আর কথা বাড়ায় না, চুপচাপ সরে যায়। এরপর কোর্ট থেকে বেরিয়ে ঝুমুর রাঙাকে জড়িয়ে ধরে। রাঙা ওকে বুঝিয়ে দেয় এখন আর ভয়ের কিছু নেই, মন দিয়ে পড়াশুনো করতে হবে আর সবসময় ঠিক পথে চলতে হবে। এরপর দৃশ্য বদলে বাড়িতে দেখা যায় বৃন্দা আবার সেই বাড়িতেই ফিরে এসেছে আর একেবারে নিজের বাড়ির মতো করে বসে খাবার খাচ্ছে। পাঞ্জালি আর অঙ্কুর এটা দেখে অবাক হয়ে যায়, ফিসফিস করে নিজেদের মধ্যে কথা বলতে থাকে। ওপর থেকে ময়না আর সার্থক দেখে একেবারে হতবাক, এত কাণ্ড হয়ে যাওয়ার পরেও বৃন্দা কিভাবে এত নিশ্চিন্তে বসে আছে। একলব্য এসে তো আরও অবাক, সে সঙ্গে সঙ্গে অঙ্কুরকে বলে পুলিশে ফোন করতে। সার্থক প্রশ্ন তোলে কে আবার বৃন্দাকে এই বাড়িতে ঢোকার অনুমতি দিল। ঠিক তখনই রাঙা এসে বলে দেয় বৃন্দাকে সে নিজেই আসতে বলেছে। সভ্য তখন আর রাগ সামলাতে পারে না, সে স্পষ্ট করে বলে বৃন্দাকে এখনই এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। সার্থক উল্টো সভ্যকেই দোষ দেয়, বলে তোর জন্যই আজ এত ঝামেলা, তুই একটার পর একটা ভুল করেছিস। চারদিকে এত কথা কাটাকাটি হলেও বৃন্দা একদম শান্তভাবে খাওয়া চালিয়ে যেতে থাকে। এরপর মালয়েশিয়া থেকে এক সার্জনের ফোন আসে সত্যজিতের কাছে। কথা শেষ করে সত্যজিৎ সবাইকে জানায় যাকে প্লাস্টিক সার্জারি করে একলব্যের মতো বানানো হয়েছে সে বৃন্দা নয়, তার আসল নাম অনুপমা সেন শর্মা। এই কথা শুনে বাড়ির সবাই একেবারে চমকে যায়। সিসিটিভি ফুটেজ খোঁজার কথা উঠলেও জানা যায় ক্যামেরা নষ্ট থাকায় কোনো ফুটেজই নেই। বৃন্দা খুব চালাকির সঙ্গে সব দিক আগেই সামলে রেখেছে। পাঞ্জালি পরিষ্কার বলে দেয় এমন ডেঞ্জারাস মানুষকে আর এই বাড়িতে রাখা যাবে না। বৃন্দা তখন বলে সে কিছুই করেনি, ঠাকুর তার পাশে আছে। সভ্য জানিয়ে দেয় সে ডিভোর্সের জন্য কোর্টে যাবে। বৃন্দা বলে কোর্ট যা রায় দেবে সে সেটাই মেনে নেবে। এরপর ঘরে ফিরে বৃন্দা শ্যামকে ফোন করে। সে জানতে চায় রাঙা কবে আবার ফরেস্ট ফাইটারের কাজে ফিরবে। শ্যাম রেগে বলে যেদিন রাঙা আবার ইউনিফর্ম পরবে সেদিনই সে সব হিসেব চুকিয়ে দেবে। এরপর দেখা যায় সভ্য রাগের মাথায় বৃন্দার ওপর হাত তোলে এবং তাকে ঘর থেকে বের করে দেয়। কিন্তু বৃন্দা মনে মনে ঠিক করে এখনই এই বাড়ি ছেড়ে গেলে চলবে না, কারণ তার আসল কাজটা এখনো বাকি। অন্যদিকে রাঙা অঙ্কুর আর পাঞ্জালিকে জানায় তার ছুটি শেষ, এবার তাকে আবার জঙ্গলে ফিরতে হবে। সে বলে সোমবার সে রওনা দেবে।